ইসলামের ইতিহাসে এমন কিছু স্থান আছে যেগুলো শুধু স্থাপনা নয়, বরং ঈমান, ত্যাগ ও ঐক্যের প্রতীক। তেমনি এক গৌরবময় নিদর্শন হল এই মসজিদুল কুবা। এটি কেবল একটি মসজিদ নয়, এটি ইসলামের প্রথম ভিত্তিপ্রস্তর। আমরা এখন বর্তমানে আছি মসজিদুল কুবার ভিতরের অংশে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লি এখানে আসতেছে, নামাজ আদায় করতেছে। এই মসজিদ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ হাতে প্রথম ভিত্তি প্রস্তর স্থাপন করেন। সুতরাং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাত্ম্য ভাষায় প্রকাশ করা সত্যিই অনেক অনেক বেশি কঠিন। মসজিদুল কুবা সৌদি আরবের মদিনা মুনাওয়ারা শহরের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। মসজিদে নববী থেকে এই মসজিদের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। এটি সেই স্থান যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় থেমেছিলেন এবং এখানেই এই পবিত্র মসজিদ নির্মাণ করেন বা এখানে এই মসজিদের প্রথম ভিত্তি প্রস্তর স্থাপন করেন। মসজিদে কুবায় নামাজ আদায় করার ফজিলত আসলে বলে শেষ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যে ব্যক্তি নিজ ঘরে অজু করে কুবা মসজিদে গিয়ে নামাজ পড়ে তার জন্য একটি ওমরার সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। সারা বছরই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এই সৌদি আরবে হজ কিংবা ওমরা করার জন্য আসেন। যারাই এখানে আসেন অন্তত পক্ষে এই মসজিদে একবার যাওয়ার চেষ্টা করেন। কেউ কেউ প্রতি শনিবার সকালেই কুবা মসজিদে যান, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও প্রতি শনিবার এখানে নামাজ পড়তেন এবং সেটাও পায়ে হেঁটে গিয়ে। যারা মক্কা কিংবা মদিনায় সফরে আসেন তারা অবশ্যই এই মসজিদে কুবায় দুরাকাত নামাজ আদায় করার সুযোগ যেন হাতছাড়া না হয়, অবশ্যই এখানে আসবেন, দুরাকাত নামাজ আদায় করে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন মানুষ, বিভিন্ন মুসলিম এখানে আসতেছে নামাজ আদায় করার জন্য, কেউ কেউ বের হয়ে যাচ্ছে এখান থেকে।
বাইরে দেখেন।
এখানে মসজিদের পাশে ছোট ছোট তাক, কাঠের তাকগুলো দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু যারা এখানে নামাজ পড়তে আসে তাদের জুতা বিশেষ করে এই স্থানে রাখা হয়। প্রত্যেকটা তাকের মধ্যেই সিরিয়াল নাম্বার দেওয়া আছে। নিঃসন্দেহে সকলে এখানে রাখতে পারে নির্ভয়ে, কোনো প্রকারে হারানোর ঝুঁকি ছাড়াই। তো আমাদের নামাজ আদায় করা শেষ, এখান থেকে আমরা ধীরে ধীরে বের হয়ে যাব এবং বের হওয়ার পথে আমাদের সামনে যেই দেখতে পাচ্ছেন যে খোলা মাঠ, এখানে ছাউনি দেওয়া আছে। বিশেষ করে রোদ যখন উঠে যায় তখনই এই ছাউনিগুলো খুলে দেওয়া হয় এবং এখানে সকলেই বসে বিশ্রাম নিতে পারে। আর এই বিশ্রাম নেওয়ার জন্য এই জায়গাগুলো করে দেওয়া।
চলো।
শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ফজিলতপূর্ণ স্থান দেখার এবং এখানে নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছে।